আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি মাঝে মাঝে কিছু বেবি ড্রেস মেক করি আর সেগুলোর ভিডিও দিই। তো একটা আপু কমেন্ট করেছিল যে কাটার ভিডিও দিতে। তো আজকে চেষ্টা করলাম বাচ্চাদের ম্যাক্সি স্টাইলের একটি ফ্রকের কাটিং ও সেলাই শেয়ার করার জন্য। তো ওপরের পার্টের জন্য আমি দুই পাট কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি, আর গলার জন্য পাশে 2 ইঞ্চি আর লম্বায় 2.5 ইঞ্চিতে এভাবে রাউন্ড করে নিয়েছি। জামাটা আমি একটি 5 বছরের বেবির জন্য বানাচ্ছি। তো প্রথমে আমি গলাটা কেটে নিয়ে কাঁধেও আমি 2.5 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এভাবে চোখের আন্দাজেই আমি হাতাটা কেটে নিলাম, আর নিচ দিক দিয়ে হচ্ছে একটু রাউন্ড করে কেটে নিলাম, আর সাইড থেকেও আর একটু এক্সট্রা কাপড় কেটে নিলাম, যেহেতু এটা ম্যাক্সি স্টাইলের। তো কাঁধের দিক দিয়ে আমি একটু বাঁকা করে ডাউন করে কেটে নিচ্ছি, আর নিচ থেকে আরো একটু কেটে নিলাম, কারণ আমার মনে হয়েছিল একটু লম্বা হয়েছে। এবার পেছনের পাটটা আলাদা করে নিয়ে সামনে থেকে গলাটা আমি আরেকটু বেশি করে কেটে নিব। তো তারপর এই তো হয়ে গেল সামনের গলাটা। এবার হচ্ছে নিচের পাট কাটার পালা। আসলে এটা হচ্ছে আমার 3 পিসের হাতা দিয়ে আমি ড্রেসটা তৈরি করছি। যেহেতু গরম পড়েছে এজন্য আমি সব সময় শর্ট হাতা পরি। তো এই হাতাটা অনেক বড় ছিল হাতার কাপড়টা, এটা দিয়ে আমার মেয়ের জন্য একটা ড্রেস হয়ে যাচ্ছে। কাপড়টা অনেক পাতলা আর সফট ছিল। তো আমি নিচের জন্য দুইটা পার্ট করে কেটে নিলাম কাপড়টাকে মাপ দিয়ে। এখন সাইড থেকে অল্প করে হাতার মতো শেপ দিয়ে কেটে নিব, ছোট করে কেটে নিব এই যে এরকম ভাবে। এরপর উপরের পার্টের সাথে এই নিচের পার্ট এভাবে কুচি দিয়ে ম্যাক্সির মতো জোড়া লাগিয়ে দিব। তো আমার মনে হলো হাতাটা একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আমি উপরের পার্টটাকে আরো একটু করে রাউন্ড করে কেটে নিলাম। এখন পেছনের পার্টটাকে পুরোটা এরকম আলাদা করে নিব কেটে বোতাম লাগানোর জন্য, আর হচ্ছে জামার গলার নিচে আর হাতার নিচে দেওয়ার জন্য এরকম চিকন করে পাইপিং কেটে নিব। এখন জামার উপরের পার্ট দুইটা এরকম কাঁধে জোড়া লাগিয়ে নিব সুন্দর করে। এরপরে নিচের পার্টগুলো সামনে আর পিছনে সেম ভাবে সুন্দর করে কুচি করে নিব। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই সেলাই কাজ জানাটা খুবই দরকারি। নিজের বাচ্চাকে পছন্দ অনুযায়ী ড্রেস বানিয়ে পরানোর মাঝে অনেক আনন্দ কাজ করে, যেটা নিজের জন্য হাজার ডিজাইন দিয়ে জামা তৈরি করলেও সেরকম আনন্দ পাওয়া যায় না। তো মেয়ে বাচ্চাদের মায়েদের তো অবশ্যই আমার মতে সেলাই কাজটা শিখে নেওয়া উচিত। তো এখন এই তো উপরের পার্টের সাথে এই নিচের কুচিগুলো আমি জোড়া লাগিয়ে দিব, সামনের পার্টে আর পিছনের পার্টেও সেম ভাবে জোড়া লাগিয়ে দিব। এখন ড্রেসটার সামনে এই কুচির উপর দিয়ে ভাবছিলাম একটা লেস লাগিয়ে দিই। তো আমার কাছে সাদা রঙের দু এক ধরনের লেস ছিল, তো আমি ডিসাইড করছিলাম কোনটা লাগাবো। তো এটাই একটু পাতলা আর সফট ছিল, এজন্য এটাই আমি লাগিয়ে দিলাম কুচির উপর দিয়ে, শুধুমাত্র সামনের পার্টে। আর পিছনের পার্টে হচ্ছে এভাবে চাপ সেলাই দিয়ে নিয়েছি। আর এখন আমি বোতামের ঘরটাও তৈরি করে নিয়েছি। এখন পাইপিং গুলোকে জোড়া লাগিয়ে ডাবল ফোল্ড করে জামার গলার যে সিধা পাট সে উপর দিয়ে গলায় লাগিয়ে নিব সুন্দর করে। পুরোটা লাগানো হয়ে গেলে এরপর এভাবে মুড়িয়ে নিয়ে নিচের সাইডে এভাবে সেলাই করে দেব।
তো গলার নিচে সেলাই করার পর দেখতে এরকম হয়েছে। তো সেম ভাবে আমি হাতার নিচেও পাইপিং লাগিয়ে নিব, কিন্তু পাইপিং লাগানোর আগে আমি জামার সামনের পাটে একটু চিকন করে হাতাতে এরকম তালপাট কেটে নিচ্ছি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। হাতার নিচেও আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন হাতার নিচে আমি ওই লেসটা লাগিয়ে দিব যেটা বুকের উপরে লাগিয়েছিলাম, দুই হাতাতেই আমি লাগিয়ে নিয়েছি। এতে করে ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এখন পুরোপুরি সেলাই শেষ, আর কোনো কাজ নেই। এখন উল্টা করে নিয়ে শুধু দুই সাইড আমি জোড়া লাগিয়ে দিব, আর জোড়া লাগানোর পরে নিচেও সুন্দর করে এভাবে ফোল্ড করে দেব ড্রেসটা। তো আপনারাই কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন হলো। আর এই সেম প্যাটার্নে আমি আরো একটা ড্রেস বানিয়ে নিয়েছি, শুধু এটাতে আমি গলার নিচে তিনটা লেয়ারে কুচি দিয়েছি আর কুচির উপরে এভাবে লেস লাগিয়ে দিয়েছি। এটাও ম্যাক্সি প্যাটার্নেরই বানিয়েছি। তো এরকম ড্রেসগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হয় এই গরমে, আর ড্রেসগুলো দেখতেও অনেক কিউট হয় আর বাচ্চাদেরকে পরালেও অনেক কিউট দেখা যায়। তো সবাইকে ধন্যবাদ।